Big breaking news, আগামী 7 দিনের মধ্যেই শুরু হচ্ছে CAA আইন 2024। CAA portal ইতিমধ্যেই তৈরি হয়েছে। এখন কিন্তু আগামী 7 দিনের মধ্যেই এই যে আইন রয়েছে CAA আইন, সেটা কিন্তু লাগু হতে চলেছে। তো CAA নিয়ে আপাতত কি আপডেট রয়েছে সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আগামী 7 দিনের মধ্যে নাগরিকত্ব সংশোধনীয় আইন কার্যকর হচ্ছে ভারতে। রবিবার কেন্দ্রীয় জাহাজ ও পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের এমন ঘোষণার পর সোমবার থেকে উত্তর দিনাজপুর জেলায় প্রচার শুরু করল অল ইন্ডিয়া মতুয়া সংঘের সদস্যরা। রায়গঞ্জ, হেমতাবাদ, করণদিঘি, ইটাহার সহ প্রতিটি ব্লকে মতুয়া সংঘের সদস্যরা বাড়ি বাড়ি জনসংযোগের কাজে নেমে পড়েছেন। এদিন অল ইন্ডিয়া মতুয়া সংঘের কেন্দ্রীয় কমিটির সম্পাদক বাবুলাল বালা রায়গঞ্জের নিজস্ব কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন। তিনি বলেন, দেশভাগের বলি কোটি কোটি উদ্বাস্তু মানুষ যারা স্বদেশি পিতৃভূমিতে থাকতে পারেনি, দেশে যারা পালিয়ে পালিয়ে জীবনযাপন করেছেন, সেই সমস্ত মানুষের দুঃখ যন্ত্রণা মোচনের জন্য নাগরিকত্ব আইন কার্যকর করা হচ্ছে। আমরা আশা রাখি ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গেও এই আইন কার্যকর হচ্ছে। বিরোধিতা আসলেও CAA আইন কিন্তু কার্যকর হচ্ছেই। এখানে একটা লাইন জোরে, একদম জোর করেই বলছে যে বিরোধিতা আসলেও কিন্তু CAA আইন কার্যকর হচ্ছেই। ভোটার কার্ড বা আধার কার্ড থাকলেই নাগরিকত্ব পেয়ে গিয়েছে সেটা ঠিক নয়, কারণ আধার কার্ডের পেছনে লেখা আছে, এটা কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। আমরা যারা উদ্বাস্তু তাদের আত্মবলিদানের মধ্য দিয়ে দেশ ভাগ হয়েছে। উদ্বাস্তু মানুষের যে দীর্ঘ যন্ত্রণা তা কিন্তু লাঘব ঘটবে। তিনি আরও বলেন, CAA কার্যকর হলে সংখ্যালঘুদের স্বার্থ বিঘ্নিত কিন্তু হবে না, অর্থাৎ বিঘ্নিত হবে তা কিন্তু ভুল কথা। অর্থাৎ এই যে এখানে অনেকেই বলেন যে মুসলিমদের নাকি তাড়িয়ে দেওয়া হবে, তাদেরকে কোনো রকম নাগরিকত্ব দেওয়া হবে না, এটা কিন্তু ভুল কথা। এখানে দেখুন কি বলছে, যারা যেখানে আছেন সেখানেই কিন্তু থাকবেন। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন, যারা যেখানে আছেন সেখানে থাকবেন। অর্থাৎ এখানে পরিষ্কার এটাই বলতে চেয়েছে, যারা বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়াতে রয়েছেন তারা কিন্তু ইন্ডিয়াতেই থাকবেন, তাদেরকে কিন্তু আবার বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে না। কিন্তু কেবল দেশ ভাগের পর যারা এদেশে এসেছেন তাদের নাগরিকত্ব নিশ্চয়তা করা হবে। অর্থাৎ পরিষ্কার হয়ে গেলেন আপনারা, এখানে কিন্তু বলছে যারা যেখানে আছেন তারা সেখানেই থাকবেন, কেবল দেশ ভাগের পর যারা এদেশে এসেছেন তাদের কিন্তু নাগরিকত্ব নিশ্চয়তা করা হবে, বাকি কারো কোনো অধিকার যাবে না। এক কথায় বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে যাওয়া বা আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টানদের কিন্তু নাগরিকত্ব দিতে চায় ভারত। ভারতের নাগরিকত্ব সংশোধনীয় আইন অর্থাৎ CAA বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 সালের 11ই ডিসেম্বর সংসদে কিন্তু গৃহীত হয়েছিল। 12ই ডিসেম্বর রাষ্ট্রপতির অনুমোদন পায় এবং কেন্দ্রীয় সরকার এখনও এই আইনের জন্য নিয়ম তৈরি করতে পারেনি। এই আইন নাগরিকত্বের মাপকাঠি হিসাবে ধর্মকে ব্যবহার করার অভিযোগ করেছে কিন্তু বিরোধীরা। তৃণমূল নমশূদ্র উদ্বাস্তু সেলের জেলা সভাপতি অনুপ বিশ্বাস বলেন, উনি কোথা থেকে জেনেছেন তা আমাদের জানা নেই। ভোট আসতেই মতুয়া সমাজের মানুষদের ভুল বোঝাতে শুরু করেছে বিজেপির নেতারা। সিপিআইএমের জেলা সম্পাদক আনোয়ারুল হক বলেন, সাধারণ মানুষকে বোকা বানাতে মাঝে মধ্যেই এইসব উক্তি করেছেন ওনারা, এতে কাজের কাজ কিছুই হবে না। অর্থাৎ এখানে কিন্তু এটাই বলতে চেয়েছে, এই যে CAA আইন রয়েছে সেটা কিন্তু বিরোধিতা যতই করুক সেটা কিন্তু লাগু হবেই। যেটা আপনারা হয়তো সকলেই জানেন যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহও কিন্তু নিজের মুখেই বলেছেন যে এই মমতা দিদি যতই এই CAA আইনের জন্য বিরোধিতা করুক, এটা দেশের আইন, এটা কিন্তু লাগু হবেই বা এটা কিন্তু কার্যকর করবেই। তো দেখুন, আগামী 7 দিনের মধ্যেই এটার একটা নোটিফিকেশন আসতে পারে। আপনারা হয়তো সকলেই জানেন 1 ফেব্রুয়ারি মানে বাজেট রয়েছে, সেই বাজেটেই কিন্তু কিছু না কিছু ঘোষণা বা তার কিছু ইঙ্গিত হতে পারে। আর এরপরে যখন ফুল বাজেট হবে তখন হয়তো পুরোপুরিভাবে এই আইন একদম লাগু হয়ে যেতে পারে। যদি লাগু হয়ে যায় সেক্ষেত্রে কী কী আপনাদের ডকুমেন্টস লাগবে, কত সালের লাগবে, সমস্ত কিছুই কিন্তু A to Z আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের আপডেট জানাতে থাকবো। তার জন্য আপনাদের কি করতে হবে, নিয়মিত আপডেট পেতে এই যে চ্যানেলটা রয়েছে নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর দেখুন সাথে একটা বেল আইকন আসবে, ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই CAA বা NRC নিয়ে কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনাদের ফোনে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই ছিল আজকের আপডেট। ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।